সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার কে.এম. মুর্শেদ মামুন। আমি সহকারী অধ্যাপক হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কর্মরত আছি। এছাড়া আমি নিয়মিতভাবে চেম্বার করছি ডেল্টা হেলথ কেয়ার মিরপুর লিমিটেডে এবং পপুলার ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো লিভারের হেপাটাইটিস বি একটি মারাত্মক ব্যাধি এবং এইটি থেকে কিভাবে আমরা বাঁচতে পারবো এবং কিভাবে হেপাটাইটিস বি প্রতিরোধ করতে পারবো সেই বিষয়ে আমি আলোকপাত করব। সুধীবৃন্দ, আমরা জানি হেপাটাইটিস বি হচ্ছে একটি ভাইরাসজনিত রোগ এবং এইটি হেপাটাইটিস বি ভাইরাস নামে পরিচিত। এইটি যখন আমাদের শরীরে ঢোকে তখন 80% ক্ষেত্রেই আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার মাধ্যমে এটিকে নির্মূল করে ফেলে। বাকি যে 20%, সেই 20% শরীরের মধ্যে স্থায়ীভাবে থেকে যায়। এখন এইটা বিভিন্ন সময় বিভিন্ন আকার ধারণ করতে পারে। কারোর মধ্যে সারা জীবন হেপাটাইটিস বি শুধু ক্যারি করে যাবে, তার মধ্যে কোনো লিভারের সমস্যা হবে না। কারো কারো মধ্যে আস্তে আস্তে লিভারকে ক্ষতিগ্রস্ত করবে এবং যেটিকে বলা হয় সিরোসিস, সেটি হতে পারে। এবং কারো মধ্যে হচ্ছে যে লিভারের সিরোসিসও হবে এবং লিভারের ক্যান্সারও হতে পারে। তাহলে এটি হয়ে গেলে যদিও বেশিরভাগ ক্ষেত্রে ভালো হয়ে যায়, কিন্তু এই 20%-এর ফলে দেখা যায় যে আমাদের সারা দেশে অসংখ্য লিভারের রোগী যেটা হেপাটাইটিস বি আক্রান্ত এবং যেটি হলে আমাদের শারীরিক, আর্থিক এবং পারিবারিক অনেক রকমের ক্ষতি হচ্ছে। তাহলে এইটি আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি? এটি কিন্তু আমরা খুব সহজেই প্রতিরোধ করতে পারি। আপনারা জানেন যে সরকারিভাবে এখন টিকা কার্যক্রম চলমান আছে ইপিআই শিডিউলে, এবং সেখানে কিন্তু এখন বাচ্চাদেরকেই হেপাটাইটিস বির টিকা দেওয়া হচ্ছে। কিন্তু যাদের বয়স 20 বা তার বেশি, তাদের কিন্তু সরকারিভাবে আগে সবার টিকা দেওয়া নাই। তাহলে তাদেরকে কি করতে হবে? আমাদের প্রত্যেককে দুইটি টেস্ট করতে হবে রক্তের। একটি হচ্ছে HBsAg, আরেকটি হচ্ছে anti-HBc total. যদি এই দুইটি টেস্ট নেগেটিভ থাকে তাহলে আমাদের হেপাটাইটিস বি এর আমাদের দেশের অনেকগুলি কোম্পানি ভ্যাকসিন তৈরি করে থাকে। এছাড়া বিভিন্ন বিদেশি কোম্পানিরও ভ্যাকসিন বাজারে পাওয়া যায় এবং যেটি খুব বেশি দাম নয়। এটি ৩টা টিকা আমাদের দিতে হবে। সেটি প্রথমে একবার, ১ মাস পরে একবার, তার ৬ মাস পরে একবার। এইভাবে ৩টি টিকার মাধ্যমে তার পরবর্তীতে আমাদের শরীরে এটি কার্যকর হয়েছে কিনা, এটি একটি পরীক্ষার মাধ্যমে নির্ণয় করা যায়। এটিকে বলা হয় anti-HBs। এটি যদি ১০০ মাত্রার বেশি থাকে, তাহলে বুঝতে হবে যে আমার শরীরে ভ্যাকসিনটি কার্যকর হয়েছে এবং হেপাটাইটিস বি ভবিষ্যতে যদি কোনো জীবাণু ঢোকে তাহলে ওই প্রতিরোধক অ্যান্টিবডিটা ওই ভাইরাসটাকে মেরে ফেলবে। তার মানে তার মধ্যে হেপাটাইটিস বি হওয়া আর সম্ভব নয়। আর এছাড়া যদি কোনো ফ্যামিলিতে হেপাটাইটিস বি আক্রান্ত কেউ থেকে থাকে, তাহলে অবশ্যই ওই ফ্যামিলির অন্য অন্য সদস্যদের এই পরীক্ষা করে তাদের টিকা অবশ্যই নিতে হবে। আর সেকেন্ড হচ্ছে যে যাদের হয়নি তাদেরও আমাদের কিছু কিছু জিনিস সতর্ক থাকতে হবে। যেমন হচ্ছে যদি শরীরে রক্ত ভরতে হয় তাহলে রক্তটি যেন তেন জায়গা থেকে ভরা যাবে না এবং রক্তের মধ্যে বিভিন্ন এই টেস্টগুলি করা হয়। আমরা জানি যে যে সমস্ত এখন ঢাকা শহরের ভালো ভালো সেন্টার আছে, সেখানে যখন শরীরে রক্ত ভরা হয় তার আগে ওই রক্তের মধ্যে অনেকগুলি ভাইরাস দেখা হয়, হেপাটাইটিস বি, সি, HIV এই সমস্ত ভাইরাসগুলি আছে কিনা। এইগুলি যদি সঠিকভাবে পরীক্ষা করা হয় এবং তারপরে রক্ত নেওয়া হয়, তাহলে কিন্তু এটা থেকে মুক্তি পাওয়া সম্ভব। আরেকটি হচ্ছে যে যদি কোনো আনপ্রটেক্টেড সেক্সুয়াল কার্যক্রম, যদি কোনো কন্ডম ছাড়া যার কোনো আক্রান্ত ব্যক্তির সাথে যৌন সঙ্গম করা হয়, তাহলেও কিন্তু আক্রান্ত হতে পারে। আর এছাড়া আরেকটি যে খুব কমন বিষয়, অনেক সময় আমরা সেলুনে শেভ করি অথবা দাঁতের বিভিন্ন কাজ করি অথবা এমন কিছু অপারেশন আছে যেগুলিতে রক্তক্ষরণ হতে পারে। সেগুলির কিন্তু যে জিনিসগুলি অর্থাৎ যে ইনস্ট্রুমেন্টগুলি একই ইনস্ট্রুমেন্ট সবাইকে ব্যবহার করা হচ্ছে, সেইটি যদি সঠিক উপায়ে যদি জীবাণুমুক্তকরণ না করা হয়, তাহলে ওইটা দিয়ে যদি কারো হেপাটাইটিস বি আক্রান্ত থাকে এবং সেইটা দিয়ে যদি আরেকজন সুস্থ মানুষকে কোনো সার্জারি বা কোনো এমন কিছু করা হয় যেখানে রক্তক্ষরণ হতে পারে, তাহলে কিন্তু তার মধ্যে হেপাটাইটিস বি আক্রান্ত হতে পারে। তো কাজেই এই সমস্ত যখন আমরা কোনো অপারেশন করব, সেটি একটি ভালো জায়গাতে হচ্ছে কিনা এবং সঠিকভাবে সেগুলি স্টেরিলাইজ করা হচ্ছে কিনা, এইগুলো কিন্তু জানার বিষয় আছে। তাহলে এইগুলির মাধ্যমে আমরা কিন্তু হেপাটাইটিস বি প্রতিরোধ করতে পারি এবং সুস্থ থাকতে পারি। কারণ হ্যাঁ, একবার হেপাটাইটিস বি সিরোসিস হয়ে গেলে অথবা লিভার ক্যান্সার হয়ে গেলে, যেটি হচ্ছে যে নিজের জন্য, পরিবারের জন্য এবং আর্থিকভাবে ব্যাপক ক্ষতি এবং সেটি থেকে একেবারে পরিত্রাণ বা সুস্থ হওয়া সম্ভব নয়। কাজেই আমরা সবাই সতর্ক থাকি এবং হেপাটাইটিস বি মুক্ত বাংলাদেশ গড়ি। ধন্যবাদ সবাইকে।